ফজরের কসম, জিলহজ মাসের দশ রাতের কসম। সুবহানাল্লাহ, জিলহজ মাসের দশ রাতের কসম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, জুড়ের কসম, বেজুড়ের কসম। সুবহানাল্লাহ, জুড় ভেজুড়। ওয়াশ শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম। ওয়াল কামারি ইযা তালাহা, চাঁদের কসম। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা প্রায় চল্লিশটা জিনিসের কসম করেছে। কতটা? ওই চল্লিশটা, আবার বিশটা জমিনের সাথে সম্পৃক্ত আর বিশটা আসমানের সাথে সম্পৃক্ত। জমিনের বিশ জিনিসের কসম করেছেন, আসমানের আরো বিশ জিনিসের কসম করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম। ওয়াল কামারি ইযা তালাহা, চাঁদের কসম। তো চাঁদের কসম, সূর্যের কসম। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আসমানের কসম। এগুলো আসমানের সাথে সম্পৃক্ত। এভাবে আল্লাহ তাআলা প্রায় বিশটা জিনিসের কসম করেছেন যেগুলো নবমণ্ডলীয়। আরো বিশটা এমন আছে যেগুলো ভূমণ্ডলীয়, জমিনি জিনিস। ওয়াল আদিয়াতি যাবহা, ঘোড়ার কসম। কিসের? ঘোড়া। ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, পিতার কসম, সন্তানের কসম। সুবহানাল্লাহ। ওয়ায-যাকারি ওয়াল উনসা, পুরুষের কসম, নারীর কসম। সুবহানাল্লাহ। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, মানুষের নফসের কসম। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, জাইতুনের কসম, অলিভ অয়েলের কসম। বাজারে গেলে মানুষ অলিভ অয়েল কিনে, জাইতুন, অলিভ অয়েল। তিন, ডুমুর ফল। ওয়াতুরি সিনিন, সিনাই উপত্যকার তুর পর্বতের কসম। ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র নগরী মক্কার কসম। সুবহানাল্লাহ বলেন। এটা কই, আসমান না জমিন? মাতুন না আপনারা, কই? জমিন। শুধু জমিন, জমিনেরও কসম। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম। এভাবে আল্লাহ তাআলা আসমানি জিনিসের কসম করেছেন, জমিনি জিনিসের কসম করেছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের দিনের। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের, আরাফার দিনের। সুবহানাল্লাহ বলেন। এত কসম আল্লাহ করেছে। বিশটা আসমানের সাথে সম্পৃক্ত, বিশটা জমিনের সাথে সম্পৃক্ত। এতগুলো কসম করে আল্লাহ এরপরে কিছু বলতে চান। আমরা যে সূরা তিলাওয়াত করেছি, এই সূরার শুরুতে আল্লাহ কসম করেছেন আসরের। কিসের? জোরে কোন, আরো জোরে মাতুন না নে আপনারা, কি তার? আসরের কসম। আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের কসম। শুধু আসরের কসম আল্লাহ করেন নাই, ফজরেরও কসম করছেন। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, ফজরের কসম, জিলহজ মাসের দশ রাতের কসম। সুবহানাল্লাহ, জিলহজ মাসের দশ রাতের কসম। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জুড়ের কসম, বেজুড়ের কসম। সুবহানাল্লাহ, জুড় বেজুড়, জুড় কি বেজুড় কি ব্যাখ্যায় আমরা যাব না। এক ব্যাখ্যা তো হলো জুড় মানে জুড় নামাজের কসম, বেজুড় মানে বেজুড় নামাজের কসম। সুবহানাল্লাহ, জোড় নামাজ ফজর, জোহর, আসর, ইশা, বেজুড় নামাজ মাগরিব, বিতির।
আমরা ইতিপূর্বে কোন নামাজ পড়লাম? এটা জোর না বেজোড়? বেজোড় নামাজ। আল্লাহ জোড়ের কসম করেছেন, বেজোড়ের কসম করেছেন। কোরআনের বিন্যাস অনুযায়ী আমরা যে সূরা তিলাওয়াত করেছি, এই সূরার কসম সর্বশেষ কসম। এরপরে আল্লাহ আর কোনো কসম করেন নাই। সুতরাং আমাদের জানার দরকার, এখানে আসরের কসম যে করলেন, আসর বলতে কি বুঝাইলেন আল্লাহ?